সেই ঠিকাদারদের সঙ্গে কোনো কোনো নেতার যোগাযোগ রয়েছে
তৃণমূলের,
যাদেরকে রীতিমতো প্রত্যেক সপ্তাহে খাম পৌঁছয়। তারা কারা পুলিশ জানে।
আমার কাছে কখনো খাম পৌঁছয়নি, আমি জানি না।
জয়ন্ত সিং মানে বলতে গেলে তৃণমূলের ইললিগাল প্রোডাক্ট।
7 দিন ধরে হেফাজতে থাকার পরও সিংহ বিক্রমে হেঁটে যাওয়া এই জয়ন্ত সিং এর সিংহ হয়ে ওঠার নেপথ্যে কার বা কাদের প্রশ্রয়ে এই দুষ্কৃতী জয়ন্ত রাজনৈতিক সম্পদে পরিণত হয়ে উঠল? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র। জয়ন্ত তার গ্যাংয়ের অত্যাচারের একের পর এক ছবি ভাইরাল হওয়ার পর এখন সব রাজনৈতিক প্রভাবশালীরাই জয়ন্ত সিং এর থেকে দূরত্ব তৈরির এবং অপরের ঘাড়ে দোষ ঠেলার চেষ্টা করছেন।
আমার মনে হয় আপনারা সৌগত রায়ের সঙ্গে কথা বললে ভালো হয়, কারণ তিনি আমাদের সকলের মাথার উপরে আছেন এবং এই যাদের কথা বলছেন তাদের প্রোগ্রামও সৌগতদা গিয়েছে এবং সৌগতদার সঙ্গেও তাদের যথেষ্ট, মানে এলাকায় থাকলে যা হয় আর কি।
কেন বলছেন? মানে সৌগত রায়ের ঘনিষ্ঠ বলছেন এই জয়ন্ত সিং?
না, সবাই সবাই ঘনিষ্ঠ। সৌগতদাও এদের চেনেন, সবটাই জানেন, সৌগতদার নলেজও সবটাই আছে।
আমি কিছু অ্যাওয়ার নয়, কে কোথায় গুন্ডামি করছে আমি কি করে জানব? আমি জন্মে কোনো গুন্ডাকে গাড়িতে নিয়ে চলিনি, কোনো গুন্ডাকে আমি কখনো গুন্ডামি করতে বলিনি। জয়ন্ত সিং কে আমি জানি। হ্যাঁ, এর আগের বার যখন জয়ন্ত সিংরা বুম্বা বলে একটি ছেলেকে মেরেছিল, সেও ভালো ছিল না, তখন আমি পুলিশকে বলেছিলাম কঠোরতম ব্যবস্থা নিতে।
পুলিশ একটু আগে পিছে করে, কখনো জয়ন্তকে অ্যারেস্ট করে, কখনো ছেড়ে দেয়। সৌগত রায়ের সঙ্গে মদন মিত্র ডিফারেন্সেস আছে। সৌগত রায় ঘটনাক্রমে যেহেতু মদন মিত্র একে ব্যাক করে, সেহেতু ও রিন্টুকে ব্যাক করেন, ও ওখানে আরও গ্রুপগুলোকে ব্যাক করেন। তো মোটামুটি সবটাই তৃণমূলের ইন্টারনাল ম্যাটার আছে। আর মাঝে মাঝে মদন মিত্র বক্তব্য শুনবেন, এইবার কিছু হলে আমি দেখে নেব, আজকে অবধি যা হয়েছে হয়েছে, এরপরে হলে দেখে নেব। সবটাই তোলাবাজ, পার্টিটাই তোলাবাজ।
না, অর্জুনের থেকে বড় খেলোয়াড় নই, কারণ আজকে 10-15 বছর আগেই অর্জুন মার্ডার কেসে জেল খেটে এসছে। দুজনেই জেল খেটেছি, তবে আমি জেল খেটে এসে আমার মার্জিনটা বেড়ে গেছে, 3 গুণ হয়ে গেছে, আর অর্জুন জেল খেটে এসে অর্জুন গোহারান হেরে গেছে। এটাই হচ্ছে দুজনের মধ্যে তফাৎ। জেল খাটা অর্জুন হেরে গেছে, জেল খাটা মদন মিত্র 3 গুণ ভোটে জিতে গেছে।
এরা সব বড় বড় নেতা ওখানকার, তাই এ পক্ষ ও পক্ষ সব পক্ষই একটা জায়গাতে বাধা, সেটা হলো অপরাধীদের সঙ্গে তাদের সম্পর্ক।
বিশেষ করে তৃণমূলের নেতারা তাদেরকে শেল্টার দিল। সে আপনি তলার কাউন্সিলরে বলুন, উপরের এমএলএ এমপিও বলুন, সকলেই প্রশ্রয় দিয়েছে, তা নাহলে তারা বাড়তে পারে না।
জয়ন্ত সিং এর মাথা অবধি পৌঁছানোর ছাড়পত্র পাবে পুলিশ? কৃষ্ণেন্দু অধিকারী, বিজেন্দ্র সিংহ ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.